Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো, সুস্থ এবং নিরাপদ আছেন। আমি সবুজ আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো, সুস্থ এবং নিরাপদ আছি। প্রতিবারের মতো আজকেও নতুন একটি টপিক নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের এই টপিকটি আপনাদের সবার ভালো লাগবে এবং আপনারা সকলে অনেক উপকৃত হবেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই ভিপিএন দিয়ে কিভাবে ফ্রি ইন্টারনেট চালানো যেতে পারে? তো আমি আজকে এই ভিডিওতে ভিপিএন দ্বারা ফ্রি ইন্টারনেট ব্যবহার করা বা ইন্টারনেটের গতি কি আদৌ বাড়ানো যাবে কিনা এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আপনাদেরকে বলে রাখছি, আজকের এই ভিডিওর টপিকটি বেশ মজাদার হতে চলেছে। বিশেষ করে আপনারা যদি ছোটবেলায় প্রক্সি ব্যবহার করে ফ্রি ইন্টারনেট চালিয়ে থাকেন, তো আজকের এই ভিডিওর আলোচনায় বেশ মজার স্মৃতিচারণ হতে চলেছে আপনাদের। আর যাদের কাছে আমার কথাকে বেশি প্যাচাল বা বেশি কথা মনে হয়, তারা অনুগ্রহ করে এই ভিডিওটা দেখা থেকে বিরত থাকুন। আচ্ছা, ভিপিএন দিয়ে কি ফ্রি ইন্টারনেট চালানো যায়? এই প্রশ্নের উত্তরটি আসলে স্ট্রেট ফরওয়ার্ড নয়। হ্যাঁ, আপনি ভিপিএন দ্বারা ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, আবার না, আপনি ভিপিএন দ্বারা ফ্রি ইন্টারনেট চালাতে পারবেন না। আসলে ভিপিএন ব্যবহার করে ফ্রি ইন্টারনেট চলবে কি চলবে না সেটা নির্ভর করে অনেকগুলো বিষয়ের উপর। আমি যদি বিষয়গুলো গভীরভাবে আলোচনা করি সেগুলো অনেক টেকনিক্যাল লেভেলে চলে যাবে, যেটা আমার অনেক ভাই এবং বন্ধুদের বুঝতে সমস্যা হতে পারে। তাই আজ আপনাদেরকে এই ভিডিওতে পানির মতো সহজ ধারণা দিয়ে বোঝাবার জন্য আমি চেষ্টা করব। এখন প্রথম কথা হচ্ছে, ফ্রি ইন্টারনেট চলে কিভাবে? মানে মোবাইল অপারেটররা কি এতই পাগল যে আপনাকে আমাকে ফ্রি ইন্টারনেট চালানোর সুযোগ তৈরি করে রাখবে? এই প্রশ্নের বিস্তারিত উত্তর পেতে হলে সবার আগে আমাদেরকে জানতে হবে মোবাইল অপারেটররা আপনাকে আমাকে ইন্টারনেট সংযোগ কিভাবে প্রদান করে সেই বিষয়টা। বেশিরভাগ মোবাইল অপারেটর কোম্পানিদের এক বিশেষ ফায়ারওয়াল সিস্টেম থাকে। দেখুন, ওয়াইফাই ব্যবহার করার জন্য আপনাকে কি করতে হয়? অবশ্যই নেটওয়ার্কে কানেক্ট হওয়ার জন্য আপনাকে সঠিক ওয়াইফাই পাসওয়ার্ড জানতে হয়, রাইট? কিন্তু মোবাইল নেটওয়ার্কে কানেক্ট হওয়ার জন্য কিন্তু কোনো ধরনের পাসওয়ার্ড প্রবেশ করাতে হয় না। জাস্ট সিম লাগানো থাকলেই আপনি নেটওয়ার্কের সাথে যুক্ত হতে পারবেন। কিন্তু ওয়াইফাই এর মতো জাস্ট কানেক্ট হলেই কিন্তু মোবাইল নেটওয়ার্কে ইন্টারনেট অ্যাক্সেস শুরু হয়ে যায় না।
টেকনিক্যাল ভাবে আপনি কানেক্টেড থাকলেও আপনার ইন্টারনেট অ্যাক্সেস ব্লক করে রাখা হয় সেই অপারেটরদের বিশেষ ফায়ারওয়ালের দ্বারা। এখন আপনি তখনই ইন্টারনেটের সাথে সম্পূর্ণরূপে কানেক্ট হতে পারবেন যদি আপনি সেই মোবাইল অপারেটর কোম্পানির নির্দিষ্ট কোনো ডাটা প্যাক ক্রয় করেন তাহলেই। সেই অপারেটরের ডাটা প্যাক ক্রয় করার পরে কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক হয় না, জাস্ট ফায়ারওয়ালে এক নির্দিষ্ট পরিমাণ লিমিট সেট করে দিয়ে আপনার কানেকশন ওপেন করে দেওয়া হয়। ধরুন আপনি 1 জিবি ইন্টারনেট ডাটা প্যাক কিনেছেন, তো ফায়ারওয়ালে 1 জিবি ডাটা লিমিট তৈরি করে আপনার ইন্টারনেট কানেকশন ওপেন করে দেওয়া হয়। মানে 1 জিবি ডাটা ট্রান্সফার শেষে আপনার কানেকশন আবার অটোমেটিক কেটে দেওয়া হবে এবং আপনাকে নতুন প্যাক কিনতে হবে। যাই হোক, ব্যাপারটা আশা করি আপনারা খুব সহজভাবে বুঝতে পেরেছেন। আসলে ডাটা ফাটা সবই ভেলকি, মূল ব্যাপার হচ্ছে ওদের ব্যাক এন্ডে কাজ করা সেই বিশেষ ফায়ারওয়াল সিস্টেম। এখন আপনাদের মধ্যে থেকে অনেকেই প্রশ্ন করতে পারেন, এই সব কিছুর সাথে ভিপিএন আর ফ্রি ইন্টারনেটের সম্পর্কটা কি? দেখুন, প্রত্যেকটা অপারেটরের কিছু না কিছু ফ্রি সার্ভিস থাকে যেগুলোতে ডাটা চার্জ করা হয় না, মানে ওই বিশেষ ওয়েবসাইট বা অ্যাপ অ্যাক্সেস করতে ফায়ারওয়াল আপনাকে বাধা প্রদান করে না। ধরুন আপনি রবি অপারেটর ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে তাদের মাই রবি অ্যাপ কিংবা তাদের ওয়েবসাইট robi.com.bd data balance না থাকলেও কিন্তু অ্যাক্সেস করতে পারবেন। আপনার ডাটা ফুরিয়ে গেলে আপনি নিশ্চয়ই অ্যাপ থেকে নতুন প্যাক কেনেন, কিন্তু অ্যাপে অ্যাক্সেস নিতেও তো ইন্টারনেট জরুরি, তাই না? তাই অপারেটররা নিজেদের এমন কিছু সার্ভিস ফ্রি করে রাখে। এখন আসল খেলা কিন্তু এখানেই, ওই ফ্রি সার্ভারগুলোতে ফায়ারওয়ালের কোনো রেস্ট্রিকশন দেওয়া থাকে না। আচ্ছা, কেমন হতো যদি ফায়ারওয়ালের চোখে ফাঁকি দেওয়া যেত? মানে আমি ওপেন ইন্টারনেটই ব্যবহার করব, কিন্তু ফায়ারওয়াল মনে করবে আমি তাদের ফ্রি সার্ভারেই পড়ে রয়েছি। হ্যাঁ, এই কনসেপ্টের উপর ভিত্তি করেই ভিপিএন বা প্রক্সি ব্যবহার করে ফ্রি ইন্টারনেট চালানো হয়। আপনি যে অপারেটরের সিম ব্যবহার করে ফ্রি ইন্টারনেট চালাতে চান, প্রথমে তার ফ্রি সার্ভার খুঁজে বের করতে হবে। এখন সব ফ্রি সার্ভারে কিন্তু এটা আবার কাজ করবে না। অপারেটররা এখন অনেক শেয়ানা হয়ে গিয়েছে, তারা ফায়ারওয়ালকে আরো উন্নত করে ফেলেছে। 2011-12 সালের দিকে সকল অপারেটরগুলোর ফ্রি সার্ভারে এই ধরনের সমস্যা ছিল। বিশেষ এক প্রক্সি ব্রাউজার তৈরি করে ফ্রি সার্ভার গুলোকে কাজে লাগিয়ে ফ্রি ইন্টারনেট সুবিধা যখন তখন পাওয়া যেত। তখন এদের সিস্টেম মনে করত আপনি কেবল তাদের ফ্রি সার্ভারের সাথেই যুক্ত রয়েছেন, কিন্তু আপনি আসলে তাদের ওই ফ্রি সার্ভারকে প্রক্সি রূপে ব্যবহার করে ওপেন ইন্টারনেট ইউজ করছেন। ভিপিএন ঠিকই একই স্টাইলে কাজ করে। আপনি ভিপিএন সার্ভারের সাথে কানেক্ট হলে আপনার সকল ট্রাফিক ভিপিএন সার্ভারের মধ্যে দিয়ে যাওয়া আসা করে।
আপনার অপারেটর দেখতে পায় আপনি সারাদিন এক সার্ভারেই পড়ে রয়েছেন, কিন্তু পেছনের দিক দিয়ে আপনি দুনিয়ার সকল ওয়েবসাইট আরামসে ভিজিট করে ঘুরে বেড়াচ্ছেন। এখন আপনার অপারেটরের কোনো ফ্রি সার্ভারকে যদি ভিপিএন সার্ভারের প্রক্সি হিসাবে ব্যবহার করানো যায়, তাহলে আপনার অপারেটরের ফায়ারওয়াল সহজেই বাইপাস করা যাবে। মানে আপনি যে অপারেটর ব্যবহার করেন, ধরুন আপনি রবি ব্যবহার করেন, তখন রবি মনে করবে আপনি সারাদিন robi.com.bd এই ওয়েবসাইটেই বসে রয়েছেন, কিন্তু আপনি তো অতি গোপনে ভিপিএন টানেল দিয়ে গোটা দুনিয়া ঘুরে বেড়াচ্ছেন, আর আপনার ডাটা চার্জও লাগছে না। এক্ষেত্রে আপনার ডাটা কিন্তু ঠিকই ব্যবহৃত হচ্ছে, আর আপনার মোবাইল অপারেটরও কিন্তু জানতে পারছে আপনি জিবির পর জিবি ডাটা ব্যবহার করছেন, কিন্তু সিস্টেম আপনাকে সেটা করতে অ্যালাউ করছে, কেননা আপনি তাদের নজরে তাদের ফ্রি ওয়েবসাইটই ব্রাউজ করছেন। তো ভিপিএন ব্যবহার করে আপনি কেবল তখনই ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন যদি ওই অপারেটরের এমন কোনো ফ্রি সার্ভার থাকে। তাছাড়া ভিপিএন নিজে থেকে ফ্রি ইন্টারনেট দিতে কোনোভাবেই সম্ভব নয়। অনেক অপারেটর অনেক কম দামে সোশ্যাল প্যাক বিক্রি করে থাকে। এখন ওই প্যাকগুলো পারচেস করে সোশ্যাল সাইটকে প্রক্সি হিসাবে কাজে লাগিয়ে অনেকে সোশ্যাল ডাটা প্যাক ব্যবহার করে ওপেন ইন্টারনেট ব্যবহার করতে পারেন। তো আশা করছি আপনি সম্পূর্ণ টেকনিক্যাল ভাবে না জানলেও বেসিক ব্যাপারগুলো এতক্ষণে স্পষ্টভাবে বুঝে গিয়েছেন। তো আপনারা কি বুঝলেন এই ব্যাপারটা সম্পর্কে? এখন অনেক ভাই এবং বন্ধুরা আমাকে বলবে, ভাই কিভাবে সকল অপারেটরে ভিপিএন ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করব? যারা এই ধরনের প্রশ্ন করেছেন আমি সেই সকল ভাই এবং বন্ধুদের বলছি, ঠিক আছে, কমেন্ট সেকশনে যদি আপনাদের ভালো সাড়া পাই তাহলে আমি দ্রুতই এই সম্পর্কিত পরিপূর্ণ তথ্য সমৃদ্ধ আরেকটি টিউটোরিয়াল ভিডিও আপনাদের জন্য পাবলিশ করার চেষ্টা করব। আর আপনারা যারা আমাকে চেনেন এবং আমার সম্পর্কে জানেন তারা তো জানেন যে আমি সবুজ কখনোই মিথ্যা কথা বলি না এবং মিথ্যা প্রতিশ্রুতি দেই না। কারণ মিথ্যা কথা বললে এবং মিথ্যা প্রতিশ্রুতি দিলে পরে আমার আগের তিনটা ইউটিউব চ্যানেল কখনোই সাসপেন্ড হতো না। এখন বাকিটা আপনাদের কাছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর কোথাও যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং শালীন ভাষায় ভদ্রতা বজায় রেখে কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে সেই ভুলটা সংশোধন করে নেব, কারণ আমি বিশ্বাস করি শেখার কোনো বয়স হয় না। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে পারেন, শিখতে পারেন অথবা আপনারা সামান্যতম উপকৃত হন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে। সেই পর্যন্ত বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।